একটা ইউটিউব চ্যানেল আছে, ভিডিও হচ্ছে। আমি তিনটা গান করছি এবং তিনটা গানই ছোট ছোট, এবং আমার মনে হয় না সাত মিনিটের উপরে আমি গান করছি, এখানে রেকর্ড আছে। আর আমরা আদিকলা শিল্পী না, ছোট বাচ্চারা একজনে খাইলে আরেকজনে চায় থাকে না, এটা কয় আদিকলা, মানে মাইক্রোফোন পাইলে আর ছাড়তে চায় না। আর দ্বিতীয় নম্বর কথা হলো বয়স নিয়ে কথা। আমার যে বডির সাইজ, এটা গড গিফটেড, ইংলিশে বলে গড গিফটেড, বাংলায় বলে আল্লাহ প্রদত্ত। আল্লাহ পাক এই দুনিয়াতে যত শ্রেণীর মানুষ সৃজন করেছেন, এটা আল্লাহর একান্তই নিজের ব্যক্তিত্বের ইচ্ছায়। তারপরেও বলতে হয় আমি ইতি সরকার, আমার বডির যে সাইজ, আমি যদি আমার বয়স কমাই তাইলেও বেশি, বাড়াইলেও বেশি। আর তোমার যে সাইজ একশো বিশ বছর হইলো আর একশোটা লম্বা হইতো না তুমি। আর এই যে পোলাপানের সামনে এসে যাত্রার মহিলার মতো যে ঝাঁকাঝাঁকি করো, এই গ্রাম এই এলাকার সম্বন্ধে আগে যাই না শুন না, তারপরে পোলাপানের সামনে এগুলা করো। আর সেকেন্ড টাইম কথা হইছে, এখানে বায়না করে তিনজন শিল্পী আনছে। আমার গানের এক গান গাওয়ার পরে গ্যাঞ্জাম লাগছে প্রায় বিশ মিনিটের মতো, এখানে সমাধান হওয়ার পরে আমি গানে আসছি। আর তুমি মঞ্চে থাকাকালীন এই কথাগুলো আমার বলাটা হচ্ছে জরুরি। আমি তোমার মতো শিল্পী না, আর ইউটিউবের ক্যামেরার ভিতরে গিয়ে নাচানাচি করি না, আমার ভাইরাল হইতে হবে। আমাগরে ক্যামেরার লোক ইউটিউব চ্যানেল যারা আছে এরা আমাগর সাথে গানে যায়, আমাগরে ভিডিও করে। আর আমি যদি চাপা মারি আমার চাপা হইব না, বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। বাংলাদেশ না বাংলাদেশের বাইরে অনেক জায়গায় ইতি সরকারের চিনে, লেকচার মারার কিছুই নাই। আর এই যে পোলাপান রে নাচাইতে পারলে আর জামা কাপড় ঝুলাইয়া নাচলেই শিল্পী হয় না। আর যে সমস্ত গান তুমি করো, জ্ঞানী গুণী শিল্পী মঞ্চে থাকলে বুঝা শুনে গান করবা নেক্সট টাইম। আর তুমি ছোট বড়র কথা কও, তুমি একশো তো লম্বা হইতা না আর জীবনে, বয়স একশো বিশ বছর হইল। সেকেন্ড টাইম এইরকম জ্ঞানী শিল্পী থাকলে এরকম স্টেজে করবা না, বহুত শিল্পী স্টেজে মায়ের পর্যন্ত খায়। তো যাই হোক, যার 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 ভাবে গান করবে ঠিক আছে। আমারে বলছে আমি বাউল গান বাউল গান করি নাই, আমি বাউল গান করছি কি না?
ডুলের বেসটা বাড়াও,
এই শিল্পীরা যারা গান করে তারা হচ্ছে উকিল, আর যারা গান শোনে তারা জজের সমতুল্য, তারা বিচার করবে।
ডুলের বেস,
হ্যাঁ, এখানে আমি চাপা মারলেই আমার চাপা বিকবে না, যেটা রিয়েল সত্যের জয় অনিবার্য, আর মিথ্যার পরাজয়ও অনিবার্য। ধন্যবাদ।
ডুলের বেস, ডুলের বেসটা বাড়াও।
এই যে দেড় ঘন্টা গান করলা, এটা স্টেজটা তুমি।
কিছু চাই না, তবু একটু বলা দরকার। হয়তো এখানে নাই, চলে গেছে হয়তো, কিন্তু থাকলে হয়তো কথাটা বলতাম তার সামনে। উনি আমারে বলছে আমি হলো কি গান করতেছি, কোনো হলো গীতিকারের মনে কোনো নাম গন্ধ কিচ্ছু নাই। উনি যে গান করছে কি আসছিল, কি গান করছে? বাউল গান করছে।
কথা কি ক্লিয়ার না
দর্শকরাই বুঝছে আমি এই ধরনের গানই করি।
ইয়া ভাবেতে মজাইয়া পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া আজ এলে না তুমি ফিরে। এই ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। এই পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া আজও এলে না তুমি ফিরে। ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সঙ্গে প্রেম করিয়া অন্তর পুইরা কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সঙ্গে প্রেম করিয়া অন্তর পুইরা কালা। তুমি কার দেখা পাইয়া গেলে আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলে আমায় ভুলিয়া, আজও এলে না বন্ধু ফিরে। ভাসাইয়া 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 আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। ওরে নদীর ঘাটে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না কবু তোমার এই জীবন গেলে। আরে নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না কবু তোমার এই জীবন গেলে। আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, বুঝি না কেন পাষাণ হলে। ভাসাইয়া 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 আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। আ আহা আমি একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোর সঙ্গে প্রেম করিয়া অন্তর পুইরা কালা। আরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সঙ্গে প্রেম করিয়া অন্তর পুইরা কালা। তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন পাষাণ হলে। বাসাইয়া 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 আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোর সঙ্গে প্রেম করিয়া অন্তর পুইরা কালা। আমি একা ছিলাম একা ছিলাম একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোর সঙ্গে প্রেম করিয়া অন্তর পুইরা কালা। তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন পাষাণ হলে। বাসাইয়া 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 আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। এ আ শাবাশ। এই নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না কবু তোমার এই জীবন গেলে। বন্ধু নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না কবু তোমার এই জীবন গেলে। এখন কার দেখা পাইয়া গেলে আমায় ভুলিয়া, এখন কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, বুঝি না কেন নিঠুর হলে। বাসাইয়া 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 আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। এ শাবাশ শাবাশ। এই নদীর ঘাটে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না কবু তোমার এই জীবন গেলে। বন্ধু নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না কবু তোমার এই জীবন গেলে। এখন কার দেখা পাইয়া গেলে আমায় ভুলিয়া, এখন কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, বুঝি না কেন পাষাণ হলে। বাসাইয়া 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 আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। এই প্রীতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, প্রীতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, আজ এলে না তুমি ফিরে। বাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। এ একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, পরে শোনে প্রেম করিয়া অন্তর পুইরা কালা। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, পরে শোনে প্রেম করিয়া অন্তর পুইরা কালা। ওরে কার দেখা পাইয়া গেলে আমায় ভুলিয়া, কার দেখা পাইয়া গেলে আমায় ভুলিয়া, বুঝি না কেন নিঠুর হলে। বাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। প্রেমে নদীতে আরে বাবের নদীতে, গামছা নিল চিকন কালায়, গামছা নিল চিকন কালায়, কলসি নেই স্রোতে। তাড়াতাড়ি রে প্রেম নদীতে তুফান বাড়ি উইটা মারে তাড়াতাড়ি রে। আমার মনে লয় ডুবিয়া মরি, আমার মনে লয় ডুবিয়া মরি ওই নদীর স্রোতে, আরে ওই নদীর স্রোতে। আরে নাইতে গেলাম সুরের শরীর প্রেমে নদীতে, আরে বাবের নদীতে, আমার গামছা নিল চিকন কালায়, গামছা নিল চিকন কালায়, কলসি নেই স্রোতে। আরে প্রীতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, প্রীতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, আজও এলে না কেন ফিরে। বাসাইয়া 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 আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে বন্ধু।